এই যে এক গ্লাস জল তুললাম, জলের মধ্যে দেখালেই বোঝা যাবে যে এরকম কোনো প্রোডাক্ট কেউ দেখাতে পারবেন প্ল্যান্টন গ্লাসে জল তুলে, আমার তো মনে হয় না।
হুম, এই হারে প্ল্যান্টন, মানে দিনের বেলা এতটা,
দিনের বেলা এতটা।
খালি প্ল্যান্টন দেখেন, মানে গিজ গিজ করছে একদম।
এগুলো ছোটোগুলো যেগুলো আছে এগুলো আজকালের মধ্যে তৈরি হচ্ছে, বড়োগুলো তো মাছ খেয়ে ফেলছে।
আচ্ছা, খেয়ে ফেলছে।
বড় বড় মাছ দেওয়া আছে সব,
আচ্ছা, কত কিলো মাছ দেওয়া আছে এখানে আপনার?
এতে পাঁচশো কেজি মাছ দেওয়া আছে। একে করে একটু বেশি
একে করে একটু বেশি, তাই তো? এখান থেকে স্টার্ট,
এখান থেকে স্টার্ট।
এখান থেকে স্টার্ট, প্রায় অনেকটা এল হয়ে ব হয়েছে, এদিক থেকে আবার ডান দিক গেছে, এদিকে গেছে এতটা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, কতদিন কালচারে আছেন আপনি মোটামুটি?
তা মনে করুন তিন বছর।
তিন বছর কালচার করছেন।
হ্যাঁ,
তিন বছরের মধ্যে আমাদের প্রোডাক্ট কতদিন ইউজ করছেন এখানে?
এক বছর, এক বছর
এক বছর করেছিল, তারপর আবার নেক্সট এখন থেকে আপনি
নতুন ফের ঘের রেডি করে ফের ইউজ করা হচ্ছে।
ঘের রেডি করেছেন। আচ্ছা, কিভাবে ঘেরটা রেডি করেছেন আর আগে কিভাবে করতেন একটু দর্শক বন্ধুদের যদি বলেন।
আগে তো মাছের ওপরে ইউজ করা হতো, কিন্তু এবারে তো মানে মাছের ওপরে না ইউজ করে আগে মেডিসিন ইউজ করে নিয়ে তারপরে মাছ দেওয়া হচ্ছে।
হুম হুম মানে পুকুরটাকে রেডি প্রস্তুত করে নিয়ে তারপরে করা হয়েছে।
হ্যাঁ, মাছ
এতে কি ফলাফলটা ভালো পেয়েছেন না আগের থেকে খারাপ না ভালো?
নিশ্চয়ই সে তো দেখলেই বুঝতে পারবেন, দর্শককে দেখালেই বোঝা যাবে।
আচ্ছা, একটু দেখান। জল তুলছে।
এই যে এক গ্লাস জল তুললাম, জলের মধ্যে দেখালেই বোঝা যাবে যে এরকম কোনো প্রোডাক্ট কেউ দেখাতে পারবেন প্ল্যান্টন গ্লাসে জল তুলে, আমার তো মনে হয় না।
হুম, এই হারে প্ল্যান্টন, মানে দিনের বেলা এতটা,
দিনের বেলা এতটা।
খালি প্ল্যান্টন দেখেন, মানে গিজ গিজ করছে একদম।
এগুলো ছোটোগুলো যেগুলো আছে এগুলো আজকালের মধ্যে তৈরি হচ্ছে, বড়োগুলো তো মাছ খেয়ে ফেলছে।
আচ্ছা, খেয়ে ফেলছে।
বড় বড় মাছ দেওয়া আছে সব,
আচ্ছা, কত কিলো মাছ দেওয়া আছে এখানে আপনার?
এতে পাঁচশো কেজি মাছ দেওয়া আছে।
পাঁচশো কিলো মাছ দিয়েছেন। কী কী মাছ দিয়েছেন?
আইএমসির মনে করুন রুই, মৃগেল, কাতল, গ্লাস কাপ।
হ্যাঁ, Glass cup.
হুম,
কিরম কিরম সাইজের দিয়েছেন?
মনে করুন দশটা থেকে শুরু করে আপনার দুটো তিনটে কেজি পর্যন্ত আছে।
হুম, দুটো তিনটে কেজি পর্যন্ত আছে।
কিছু কিছু মাছ কেজিও আছে, কাতলা মাছ
আচ্ছা, মোটামুটি কত কুইন্টাল মাছ দিয়েছেন এখানে?
পাঁচশো কেজি মাছ দেওয়া আছে, মানে পাঁচ কুইন্টাল।
পাঁচশো কিলো মাছের মধ্যে কি আশা করছেন কতদিনে হারভেস্ট করবেন?
হুম, তিন মাসে হারভেস্ট করবো, তিন মাসে আন্দাজ আছে তিন টন।
তিন মাসে। কত টন? তিন টন হারভেস্ট করবেন আশা করতে পারছেন?
হুম হুম, আশা তো আশা তো করতে পারছি, জলে যা হয়ে আছে তো হতে হবে নিশ্চয়ই।
এই প্রোডাক্টের, নেটসার্ফের প্রোডাক্টের ওপর বিশ্বাস আছে? হ্যাঁ, ভরসা আছে?
হ্যাঁ, জলের
আপনার এই যে জল তৈরি করতে কত টাকা খরচ হয়েছে দাদা এক মাসে?
এখন সাত হাজার সাড়ে সাত হাজার টাকা।
সাত থেকে সাড়ে সাত হাজার টাকা।
হুম,
আর কতদিনে খাবার তৈরি হলো এখন?
তো কম করে হলে আমার আন্দাজ আছে যে দিন পনেরো আমার তো খোরাক দিতে লাগবে না।
দিন পনেরো খোরাক দিতে লাগবে না।
হুম,
মোটামুটি কত টাকার সেভ হয়েছে খাবার?
কম করে হলেও কুড়ি হাজার টাকা সেভ হয়েছে।
কুড়ি হাজার টাকা খাবার সেভ।
হুম, পনেরো কুড়ি হাজার টাকা সেভ হয়েছে।
আর হচ্ছে প্রোডাক্ট খরচা কত করেছেন?
সাত হাজার, সাড়ে সাত হাজার,
সাড়ে সাত হাজার। আমি আট হাজার টাকাই ধরে নিলাম। আট হাজার টাকা খরচা করে আপনার কুড়ি হাজার টাকা সেভ, মানে হচ্ছে বারো হাজার টাকা সেভ হলো।
আট হাজার টাকাই ধরুন, বারো হাজার টাকা সেভ হলো। আমি যদি চুন মোয়াতে যেতাম তো ম্যাক্সিমাম ছাড়া আমার দশ হাজার সাত হাজার টাকাতে আমার রেডি হতো না, তো হুম, তার উপরে খাবারও দিতে হতো।
হ্যাঁ, সাত হাজার টাকা এই জিনিসটাও পেতেন না, তারপরে খাবারও দিতে হতো এত। তা আপনার কি মতামত এই প্রোডাক্ট ব্যবহার করে বা এই যে কালচারটা করছেন?
আমি তো স্যাটিসফাই, স্যাটিসফাই।
প্রচুর স্যাটিসফাই। নেক্সট ইয়ারে তাহলে কি আপনি এইটাই কন্টিনিউ করতে চাইছেন?
এটাই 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 আমার তো।
এবার খরচাও বাঁচবে এবারে আপনার, প্রত্যেক বছর বছর খরচা বাঁচে অর্গানিকে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কেন বাঁচবে না। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আজ এসে গেছি আমি ঘটকপুকুর, ঘটকপুকুর তো ঘটকপুকুর, ভাঙড় থানা, কি অঞ্চল?
ঘটকপুকুর, ভাঙড় থানা, বোদরা অঞ্চল, বোদরা অঞ্চল,
বোদরা অঞ্চল। আচ্ছা দাদা, আপনার নামটা একটু বলবেন?
সাবির মোল্লা,
সাবির মোল্লা। তো সাবিরদা, আপনার সাথে তো পরিচয় কিসে হয়েছে আমার?
ইউটিউব থেকেই।
ইউটিউবে ভিডিও দেখে।
হ্যাঁ,
যতটুকু ভিডিও দেখানো হয়েছে সেইটুকুনি আপনি পেয়েছেন, না তার থেকে বেশি পেয়েছেন না কম পেয়েছেন?
আমি তো বলবো যে তার থেকে বেশি পেয়েছি, তার থেকে বেশি পেয়েছি।
যা দেখানো হয়েছে তার থেকে বেশি পেয়েছেন। এটা কি অরিজিনালি আপনি পেয়েছেন না আপনাকে শেখাচ্ছি আজকে এসে আপনার জায়গায়?
না কেন শেখানোর কিছু নেই তো, আমি আমি টাকা দিয়ে ইনভেস্ট করবো, আমি কেউ শিখিয়ে দিলে আমি তার কথা শুনবো থোড়ি?
হ্যাঁ হ্যাঁ, চলুন। এই দেখুন দাদা আবার কিন্তু জল তুলছে, দেখুন পুকুর থেকে, দেখুন প্ল্যান্টন, দেখুন ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়াচ্ছে। এটা দাদা আপনি কোনোদিন দেখতে পেয়েছেন এই যে তিন বছর কালচার করছেন?
আমি তো কখনো প্ল্যান্টন এরকম চোখে দেখা যায় আমি কোনোদিন দেখিনি।
দেখেন বন্ধুরা,
এটা আরেক আরেক ধরনের পোকা আছে যেটা মাজার দিকে আছে, ওটা জলের ভিতরে, ওটা বোঝা যাচ্ছে না।
হুম, ওটা ডাবনিয়া, ওটা ডাবনিয়া আছে, প্রচুর পরিমাণে কেঁচো হয়েছে।
নিচেতে কেঁচো প্রচুর পরিমাণে হয়েছে,
এটা কি সত্যি সত্যি হয়েছে না? আপনার তো পুকুরটা কাটিয়েছেন, নতুন এবছর কাটিয়েছেন, তাতে তো তাহলে আপনার যে মাটিটা যে রেডি ছিল, কেঁচো তৈরি ছিল, সেও তো নষ্ট হলো কিছু নাকি?
হুম, সেটা খেয়ে ফেলবে। হুম হুম, নিশ্চয়ই নষ্ট হয়েছে, মাটি ফেটে গেছিলো।
মাটি ফেটে গিয়েছিল, কেঁচো নষ্ট হয়েছে, কেঁচো ছিল আবার নতুনভাবে তৈরি হয়েছে।
হুম, হ্যাঁ, কেঁচো পুরো একদম নতুনভাবে তৈরি হয়েছে, নতুনভাবে তৈরি হয়েছে।
আপনার মাছটা যদি ছাড়া হয়েছে তাহলে কোন মাসে ছেড়েছেন? ডিসেম্বরের শেষে, তাই তো?
ডিসেম্বরের মাসের শেষ, জানুয়ারির এক দু তিন তারিখে ছাড়া হয়েছে, মাছ ছাড়া হয়েছে।
আমি জানুয়ারি ধরে নিলাম, জানুয়ারি তিন তারিখে মাছ ছাড়া হয়েছে। আর আপনার কাছে এসছি আজকে জানুয়ারির সাত তারিখ, বেশি দিন হয়নি, জাস্ট চার পাঁচ দিন হয়েছে, চার দিন হয়েছে।
হুম হুম হুম,
তো ঠিক তিন মাস পর আপনি হারভেস্ট করবেন বলছেন।
তিন মাস পরে হারভেস্ট করব, তখন আবার দর্শককে দেখানো যাবে।
দর্শক, তখন আপনাদের আবার দেখানো হবে যে সাবিরদা অ্যাকচুয়ালি কিন্তু কত কিলো হারভেস্ট করছে। আজকে যেটা বলা হলো যে তিন তিন টনের কাছাকাছি হারভেস্ট করবে সাবিরদা, ঠিক আছে?
মাসে পাঁচ গুণ বাড়াতে হবে।
তিন মাসে পাঁচ গুণ মাছকে বাড়াতে হবে। এবার দেখা যাক এবং খরচা কমছে না খরচা বাড়ছে, সব ডিটেলস সেটা হারভেস্টের পর হিসাব হবে, তাই তো নাকি? তো সাবিরদা আর কিছু বলতে চাইছেন আপনি দর্শক বন্ধুদের?
দর্শক বন্ধুদেরকে বলবো যে আপনারাও ইউজ করুন, আপনারা ইউজ করলে বুঝতে পারবেন, আপনারা নিজেরাই রেজাল্ট বুঝতে পারবেন।
হুম হুম এই প্রয়োজন পড়লে আপনার এখানে দেখাও করতে পারে।
হ্যাঁ, দেখা করতে হবে।
আচ্ছা, আপনার এখানে জায়গাটা আরেকবার বলে দিন।
এটা দক্ষিণ চব্বিশ পরগনা, ভাঙড় থানা, বোদরা অঞ্চল।
বোদরা অঞ্চল।
বোদরা অঞ্চল।
আচ্ছা, আপনাকে কেউ যদি ফোন করে কন্ট্যাক্ট করে তাহলে আপনার কোনো অসুবিধা আছে?
হুম। না।
হ্যাঁ, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু দর্শক বন্ধুদেরকে বলে দিন।
Nine seven four nine one three two seven six zero.
হুম হুম six zero. দাদার নাম্বার স্ক্রিনে দেখতে পেয়ে যাবেন, দাদাকে কন্ট্যাক্ট করে দাদার এখানে এসে বিশ্বাস না হলে এসে দেখে তারপর আপনি বুঝে কালচার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।